আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আরব আমিরাতের জব সংক্রান্ত আজকে আমি কিছু ইনফরমেশন দেব, আশা করি আপনাদের কাজে লাগবে। আমার কথাগুলো অবশ্যই শেষ পর্যন্ত আপনি বুঝতে চেষ্টা করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? তো আরব আমিরাতে যারা এখানে এসে জব করবেন এই ধরনের চিন্তাভাবনা করছেন, এখন অবশ্যই ভিসা বন্ধ, আপনারা সবাই জানেন লেবার ভিসাটা বন্ধ। লেবার ভিসাটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিসা, ঠিক আছে? এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ট্রান্সফার হওয়া, এক কোম্পানির মানুষ অন্য কোম্পানিতে ট্রান্সফার হইতে পারা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ নিউজ। এখানে অলরেডি যারা বাংলাদেশিরা আছে ট্রান্সফার হতে পারতেছে না, তারা কিন্তু অনেক কষ্টে আছে, ঠিক আছে? তো লেবার ভিসা যদি খুলে যারা এখানে আসবেন জবের জন্য, তাদের উদ্দেশ্যে আমি কথা বলি। ভাই, আপনারা জানেন সাম্প্রতিক কোটা সংস্কার নিয়ে একটা আন্দোলন হয়েছিল। কোটা নিয়ে আমরা বারবার একটা কথা কোটা সংস্কারের পক্ষে ছিলাম, ঠিক আছে? যারা তো আরব আমিরাতে যারা আসবেন তাদের একটা কথা বলি আমি, এটা একটা কোটা সিস্টেম আছে। কি কোটা সিস্টেম? সেটা হচ্ছে সাপোজ আপনি এখানে জবের জন্য যদি কোথায় যান, এখানে একটা রেফারেন্স খুঁজে, ঠিক আছে? মানে আপনার পরিচিত কেউ আছে কিনা, নাইলে আপনার এখানে চাকরি হওয়ার চান্সটা কম। সাপোজ একটা দোকানে একটা লাগা দিছে রিক্রুটমেন্ট, এখানে ভ্যাকেন্সি খালি আছে, মানে মানুষ দিবে, কিন্তু সাপোজ একটা কোম্পানিতে বা একটা দোকানে লেখা আছে মানুষ নিবে, ঠিক আছে? তো আপনি সেখানে আপনি জবের জন্য গেলেন, অ্যাপ্লাই করলেন, তখন সে আপনাকে জিজ্ঞেস করলো আপনার এখানে রেফারেন্স কি, পরিচিত কেউ আছে কিনা, ঠিক আছে? অথবা আপনাকে জিজ্ঞেস করলো আপনার এই যে এই আপনার এই একজন রেফারেন্স লাগে। যখন আপনি জবের জন্য অ্যাপ্লাই করবেন, আপনার পাসপোর্ট, ভিসা এগুলা আপনার যাচাই বাছাই করার পর আপনাকে যদি পরিচিত কেউ থাকে তাহলে আপনার ইজিলি আপনার জবটা হয়ে যায়। এটাও এক ধরনের কিন্তু কোটা। পৃথিবীর যে প্রান্তে যান আমি বুঝতে পারতেছি, মানে একটা কোটা সিস্টেম অলরেডি হয়ে গেছে। সেটা শুধু বাংলাদেশে না, পৃথিবীর সবগুলো দেশে কিন্তু অলরেডি হয়ে গেছে। কেননা আমি দেখতে পাচ্ছি এখানে কোনো দোকান বা কোনো অফিসে যদি জব করেন, তখন জিজ্ঞেস করে কেউ পরিচিত আছে কিনা। যদি পরিচিত কেউ থাকে তখন খুব ইজিলি আপনাদেরকে নিয়ে নেয়, মানুষদেরকে নিয়ে নেয়। এখানে আমি অনেকগুলা কোম্পানিতে দেখছি এটা, তার সাপোজ একজন লোক তার ভাই ব্রাদার নিয়ে আসছে, তার চাচাতো ভাই নিয়ে আসছে, তার মামাতো ভাই নিয়ে আসছে, ঠিক আছে, তার শালা নিয়ে আসছে, তার সম্বন্ধী নিয়ে আসছে, পুরো একটা টিম করে ফেলছে, মানে তার আত্মীয় স্বজন, পুরো একটা কোম্পানিতে সবগুলো আত্মীয় স্বজন। এমন অনেকগুলো কোম্পানি আমি নিজেই প্রমাণিত, আমি দেখছি, ঠিক আছে? মানে ফুল একটা কি বলবো, নিজের একটা ঘরোয়া টিম। এটা মনে হবে না যে এটা কোনো একটা বাইরের কোম্পানিতে আমি জব করতেছি, না, পুরো একটা বাংলাদেশের লোক, পুরো নিজের অন্য এলাকার কোনো লোকদেরকে, নির্দিষ্ট এলাকার একটা লোক, মানে ওরা কাজ করবে, অন্য কাউকে ঢুকতে দিবে না, এই ধরনের করে ফেলছে রেফারেন্সের কাজ দিয়ে। শুধু শুধু আমরা অনেকেই কোটা নিয়ে কথা বলি, কিন্তু আমি বুঝতে পারলাম আরব আমিরাতেও কোটা একটা কোটা করে ফেলছে। এখানে রেফারেন্স ছাড়া কোনো জব হয় না। আপনি যখন এখানে আরব আমিরাতে আসবেন, আপনি বারবার খেয়াল রাখবেন যে আপনার মামা, চাচা, খালা, ফ্রেন্ড সার্কেল, তাদেরকে বলে রাখবেন যাতে আপনার আপনার জন্য একটা জব খুঁজে বা ভালো একটা জব পেলে তারা যেন আপনার জন্য অনুসন্ধান করে, ঠিক আছে, একটা রেফারেন্স দিতে পারেন। সিভিতেও কিন্তু একটা রেফারেন্স লাগে, কিন্তু ওনার নাম্বার লাগে। আরব আমিরাতে ভালো একজন অবস্থান করছেন, এই ধরনের একজন কিন্তু রেফারেন্স আরব আমিরাতে লাগে। রেফারেন্স ছাড়া এখানে খুব সহজে জব হয় না। হ্যাঁ, জব হয় না বলতে একেবারে জব পাবেন না তা না, হবেও। আবার অনেক কোম্পানিতে আছে তারা কিন্তু <coughs> আত্মীয় স্বজন কিন্তু নেয় না। অনেক কোম্পানি আছে আত্মীয় স্বজন নেয় না, তারা কিন্তু ভিন্ন ভিন্ন এলাকার লোক নেয়। যে কোম্পানিগুলো কিন্তু ক্লেভার, তারা কিন্তু মামাতো ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই কিন্তু নেয় না, তারা কিন্তু ভিন্ন ভিন্ন ডিস্ট্রিক্টের লোক নেয়, যাতে একজনের সাথে একজনের মিল না থাকে, তাদের মধ্যে একটা কি বলবো কম্পিটিশন থাকে, একে অপরের যাতে ভুল ধরতে পারে, একে অপরের সাথে যাতে একেবারে বন্ধুত্বপূর্ণ আচরণ হয়ে বসে না থাকে, সেজন্য কিন্তু অনেকে কিন্তু দেখে। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much.